আবহাওয়া এরা রাজিয়াহতাল আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেছেন এই যা দাখালা শাহ আউ বলো শাহরে রমাজান যখন রমাজানের প্রথম দিন আসে তখন আকাশ থেকে চিৎকার করে চিৎকারকারী বলে ইয়া বাগিয়াল খাই রে আকবেল হে কল্যাণকামি তুমি সামনের দিকে আগিয়ে আসো ইয়া বাগিয়াল স্বররে হে পাপি তুমি পাপ থেকে একটু বিরত থাকো অলি লহি ওত আর আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান নাম থেকে মুক্তি ঘোষণা রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান নামের মুক্তি ঘোষণা রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই মাসে নাম থেকে মুক্তি ঘোষণা হয়েছে এটা প্রতিদিন চিৎকার করে ফেরেস্তা বলতে থাকেন পাপি তুমি পাপ থেকে বিরত থাকো কল্যাণকামী তুমি কল্যাণের দিকে আগে আসো আশ্চর্য হলেও সত্য এই রহমতকে ঠেকানোর জন্য মানুষ অন্ধভাবে লেগে পড়েছে যে কোনো মূল্যে সে ঠেকাবেই ঠেকানোর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে খুব এফতারি একবারে এমন এফতারি করলো পেট টান ও ভালো করে তারাবিও পড়তে পারে না ও কি দিয়ে রামাজানকে মূল্যায়ন করবে এক দুই এগারো মাসে যত ব্যবসায়ী ব্যবসা করেছে রামাজানে ব্যবসা করবে মানে সবাই হয়ে লেগে আছে টাকার টাকা রামাজান মাস মানে ইনকাম রামাজাস রামাজান মাস মানে টাকা যখন টাকার পিছনে লেগে যাওয়া হবে তখন রহমতকে ঠেকানো হচ্ছে দর্জি বুঝেন কিনা দর্জি খলিফা ওই রমাজানের আগে থেকে পনেরো জন বিশ জন কর্মচারী লাগাচ্ছে তারপরেও সে সাপ্লাই দিতে পারে না দিন রাত চলছে কাপড় বানাচ্ছে আর আপনার স্ত্রী এত বোকা মহিলা আবার এটা পুরাতন ঢাকা শোকে যে বিশ খান শাড়ি আছে এরপরেও আরো দশটা শাড়ির প্রস্তাব দিয়েছে ও নিজে বাজার করবে মানে রহমতকে স্বামী স্ত্রী সবাই মিলে এইটা বেটি আমি বুঝাতে পারবো কিনা শহরের মানুষ আমরা তো গ্রামের মানুষ আমরা ছাগলের রশি ধরে সামনের দিকে টানতাম যখন বৃষ্টি হতো তখন সামনের দিক থেকে ছাগলের রশি ধরে টানিয়ে তো দেখি বুঝাতে পারিনি কথা ছাগল দুই পাঁচ সামনের দিকে লাগাই আপনি শক্তি করে কলাতে পারবে না মানুষকে দেখে মনে হচ্ছে রহমতের এইভাবে ধরে আছে গায়ে এসে রহমত না ছেলে মেয়ে স্ত্রী সবাই আশ্চর্য কেউ বলে না স্ত্রীকে যে হ্যাঁ তোমার জন্য আমি দুইটা শাড়ি কিনতে রাজি আছি শোকেজে যে বিষটা আছে ওটা ফকিরকে দাও তারপরে আগে শোকেজ খালি করো তারপরে কোনো কথা কেউ বলে না সবাই যে ব্যবসায়ী সবাই যে হাট বাজার করছে মহিলারা এগারো মাসে যতবার বাজার গেছে রামাজান মাসে তার চেয়ে অন্তত একশো বার বেশি হবে এক হাজার বার বেশি হবে তার মানে ও বোকা সেজে গেছে হন্যে হয়ে লেগে গেছে খালি বাজার আর বাজার রামাজান মাসে বাজারে ঢোকা যায় না আর সিনেমা আর টিভি আর বই আর পুস্তক জেনা আর জেনা রাস্তাঘাটে জেনা এই পুরাত ঢাকার মুড়ে মুড়ে নগদ জেনার বই বিক্রি হচ্ছে নগদ জেনার ওই সিডি ক্যাসেট বিক্রি হচ্ছে আজানকে ঠেকানোর জন্য কত পথ আপনাকে আমি কি দিয়ে বুঝাই রামাজান মাস আসলে প্রত্যেক রাতে প্রত্যেক দিন আকাশ থেকে চিৎকার করে বলে হে কল্যাণকামী তুমি কল্যাণের দিকে আগে আস হে পাপি তুমি পাপ থেকে বিরত হও এই হাদিসের ওই উল্টা সব কাজ উল্টা সবই যে উল্টা খাওয়া উল্টা হাট বাজার উল্টা ব্যবসা উল্টা নারীদের বাজার উল্টা জেনাবা বিচার উল্টা এগারো মাসে এত জেনাবা বিচারের পাতা পাতা দেখা যায় না আপনি খালি বাজারে বের হয়ে একটু ঘুরেন না কত যে জেনার সিন্ডিকেটে তার কোনো হিসাব নাই একবারে নগদ জেনার বই পুস্তক খোলা মাঠে বিক্রি হচ্ছে আর মোবাইল খোলা মাঠে কিছু আপনাকে আমি বুঝাতে পারছি না বিষয়টা তার মানে আল্লাহ বলেছেন মানুষ তার হুবা হুলটা আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম আপনাকে আমি বুঝাতে পারলাম না